বেসরকারি কারখানায় বহিরাগতদের টাকার বিনিময়ে নিয়োগের অভিযোগ তুলে গত রবিবার সকালে Durgapur এর কোকওভেন থানার অন্তর্গত নামো সাগরভাঙা এলাকায় দুই তৃণমূল নেতার বিরুদ্ধে পড়ল পোস্টার। শুধু তাই নয়, লাগামছাড়া দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ তুলে এলাকায় পোস্টারে ছয়লাভ। গত রবিবার সকালে এলাকার তিন জায়গায় তৃণমূল নেতাদের নামে পোস্টার সামনে আসতেই শুরু হয়ে যায় রাজনৈতিক তরজা। অভিযুক্ত দুই তৃণমূল নেতার মধ্যে একজন স্থানীয় ২৮ নম্বর ওয়ার্ড তৃণমূলের সহসভাপতি বিধান মাঝি, অপরজন তৃণমূলের শ্রেণী নেতা অরুণ ধারা। এই খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় কোকওভেন থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তৈরি হয় চাঞ্চল্য। এরপরেই দলের একাংশ ও বিরোধীদের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলে স্লোগান দিতে শুরু করে তৃণমূল কর্মীরা, যার নেতৃত্বে ছিলেন অভিযুক্ত দুই নেতা। তবে এর আগেও এই দুই নেতার নামে Durgapur এর ২৮ নম্বর ওয়ার্ডে নামো সাগরভাঙায় পোস্টার পড়েছিল। আবার একই ঘটনার পুনরাবৃত্তি হলো। এবার গ্রামের তৃণমূল পার্টি অফিসের পাশে থাকা একটি দোকানের দেওয়ালে ও আশেপাশে পোস্টার ছড়িয়ে দেওয়া হয়। এদিন সকাল থেকেই এলাকায় পোস্টার পড়াকে কেন্দ্র করে তৈরি হয় উত্তেজনা। তবে নিজেদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন দুই তৃণমূল নেতা। তাদের দাবি, বিরোধীদের সাথে হাত মিলিয়ে দলের একাংশ তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করতে এই কাজ করেছে। ঘটনাকে ঘিরে বিড়ম্বনায় শাসক শিবির। তবে দুই নেতার বিরুদ্ধে অভিযোগ, স্থানীয় বেকার যুবকদের Durgapur এর কারখানায় কাজ না দিয়ে বাইরের লোকদের কারখানাগুলিতে কাজের সুযোগ করে দেওয়া হচ্ছে, আর এটা চলছে কিছু নেতার মদতে। এই নিয়ে স্থানীয় বেকার যুবকদের মধ্যে রয়েছে চাপা ক্ষোভ।
এর আগেও একবার পোস্টারিং হয়েছিল, আবার হলো একটা পোস্টারিং।
হ্যাঁ,
কি মনে করছেন, কি স্বার্থ রয়েছে?
ওই একই, ওইটার জন্যই, ওই আমার দলকে বদনাম করার জন্য
দলের একাংশও রয়েছে এতে।
আছে,
আমাদের ধারণা।
আমাদের ধারণা আছে। এখন নতুন তৃণমূল হয়েছে তো সব, তাদের ধরুন আমরা সিপিএমের জামানায় মারামারি করেছি, ঝামেলা করেছি, তারা কি মেনে নিতে পারবে?
আর যারা সিকিউরিটি কাজ চলে গেছে বলছে, এই যে সিকিউরিটি সব দাঁড়িয়ে আছে।
আর এই আজকে যে ভিত্তিহীন ইয়েগুলো করেছে, এই তো সিকিউরিটি ব্লাস্ট পানিসের ছেলেগুলো করে এদিকে আয়, তোদের কি কাজ আছে না বল।
এটা কি মিথ্যে অভিযোগ দুর্নীতির?
একদম 100% মিথ্যা।
আপনারা যাচাই করে নিন।
আর এখানে কোথায় কয়লা বালি এইসব কোথায় লিখেছে, এখানে কোথায় ঘাট আছে, কোথায় কয়লা আছে, এটা দেখাতে হবে।
দলের নেতৃত্বকে জানাবেন না
আমি জানিয়েছি, অবশ্যই জানিয়েছি, আমি থানাও জানাবো যেন এটা একদম তদন্ত হয়। আপনাদের কাছেও বলছি যেন এটা ইয়েভাবে তদন্ত হয়, যদি শাস্তি পাওয়ার থানা যেন খুঁজে পায়।
আমরা থানায়ও এফআইআর করবো যাতে থানা এটাকে খুঁজে বের করে, তার ব্যবস্থা আমরা নিচ্ছি। এই তো পুলিশ এসছে, আর এই লিফলেট গুলোও পড়েছে।
কারা করেছে এটা?
এটা আমাদের তো ধারণা, বললাম না, বিরোধী দলের ছেলেরা কিছু আছে, সাথে আমাদের একাংশের ছেলের মদত আছে।
কেন নেতৃত্বের মদত কেন?
মানে তারা ওই নতুন তৃণমূল না,
নেতৃত্বে মদত হচ্ছে যাতে জমি পাই,
আপনারা কাজ করছেন
এবং আমাদের দলের ভাবমূর্তি, নেতাদের দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য, আমাদেরকেও বদনাম করার জন্য।
তো কি অভিযোগটা করেছে আপনাদের নামে ওরা?
আমাদের নামে যা অভিযোগ করেছি সব তো ভিত্তিহীন। এক নম্বর অভিযোগ যেটা করেছিল সেটা হচ্ছে এমবিএফ এর ছেলে 285টা বসে গেছে, আমরা টাকার বিনিময়ে বসিয়ে দিয়েছি। এখনো এমবিএফ টোটাল বন্ধ হয়ে গেছে, বালাজির কাটিং হয়ে গেছে, তারপরেও আমাদের একটাও ছেলে বসেনি। টোটাল ইউনিয়নের ছেলে এখনো পর্যন্ত বসে বসে পেমেন্ট নাই, কাজ করে। সিকিউরিটি এজেন্সি হাঁটিয়ে দিয়ে পরে লিখেছে টাকা আমরা নিয়েছি। এখনো টোটাল প্রত্যেকটা সিকিউরিটি এখানে দাঁড়িয়ে আছে, তারা সবাই কর্মরত, একটারও কাজ যায়নি।
এই ধর্মাদা এদিকে আসো,
3 নাম্বার যেটা লিখেছে যে আমরা প্রত্যেক ওয়ার্কারের কাছে বছরে টাকা প্রচুর পরিমাণে তুলি এবং কন্ট্রাক্টরের কাছে 15,000 টাকা নিয়ে 20 লক্ষ টাকা আমরা কালেকশন করেছি পার্টি অফিস করার জন্য।
আসো এদিকে। একবার বলো, বলো, একবার বলো। এই সিকিউরিটি,
আমাদের বালাজিতে 10টা কন্ট্রাক্টর আছে ডিভিশন ওয়াইজ, তো আমরা যদি 15,000 করে নিই 1.5 লাখ, আর ওয়ার্কার আছে 800, যদি 100 টাকা করে নিই তাহলে 80,000, তাহলে 2 লাখ হয়।
এটা সিকিউরিটি বলুন। এই তো অভিযোগ, এটা সিকিউরিটি, সিকিউরিটি।
লিখেছো তো পুরো ভিত্তিহীন জিনিসটা।
মানে দলের নেতৃত্বকে জানাবেন এই যে আপনাদের,
হ্যাঁ, এবার টোটালটাই তো ভুলভাল লিখেছে। আমরা বছরে একবারই কালেকশন করেছিলাম 2015 সালে, তারপর থেকে আমরা ওয়ার্কার কালেকশন করিনি।
না দলের নেতৃত্বকে জানাবেন এই যে ষড়যন্ত্র হচ্ছে।
অবশ্যই জানাবো, দলের এতে ভাবমূর্তি নষ্ট হচ্ছে, এই বিষয়ে তো আমরা দলকে অবশ্যই জানাবো। দলের এই বিষয়ে পদক্ষেপ অবশ্যই নেওয়া উচিত, কেন এটা বারবার করছে একটা অংশ, এবং প্রশাসনকে যদি দল বলে নিশ্চয়ই তাদের খোঁজ পাওয়া যাবে। এরপরে এর সত্য ঘটনাটা যাচাই যদি প্রশাসনও করে, ওদেরকে খুঁজে বের করা মানে নিশ্চয়ই সম্ভব।
ঘটনাটি সামনে আসতেই একযোগে সুর চড়িয়েছে বিরোধীরা।
এটা নতুন কিছু নয়। একবারে আমরা দেখলাম কয়েকদিন আগে ডিএসপিতে হয়েছে, ডিবিসিতে হয়েছে, গ্রাফাইটে হচ্ছে, এখন বালাজিতে হয়েছে। আর পোস্টার পড়েছে কাদের নামে? দুর্নীতির বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন নেমেছে কারা? তাদের একটা বড় গোষ্ঠী। আর সেই গোষ্ঠীর লোকেরা অপগোষ্ঠী বলছে বিরোধী চক্রান্ত, বিরোধীর সঙ্গে আছেন। এসব বলে লাভ নেই, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। একের পর এক দুর্নীতি, একের পর এক তোলাবাজি। Durgapur এ লুট চলছে, লোহা চুরি হচ্ছে, কয়লা চুরি হচ্ছে, বালি চুরি হচ্ছে, কাটমানি নেওয়া হচ্ছে, বাইরে থেকে লোক ঢুকিয়ে পর পয়সা নেওয়া হচ্ছে, গ্রাফাইটে বাবা বলেছেন। তাই নাটক করে লাভ নেই, এটাই হবে, সারা বাংলা এটাই চলবে। তৃণমূল তৃণমূলকে মারবে, তৃণমূল তৃণমূল ধ্বংস করবে, তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে পোস্টার করবে, এটাই স্বাভাবিক। কারণ দুর্নীতির মাত্রা ছাড়িয়ে গেছে, সীমাহীন দুর্নীতি।
দেখুন, এটা নতুন ঘটনা নয়। নবসাগরভাঙাতে যে পোস্টার পড়েছে, এটা গোটা Durgapur জুড়ে এই অবস্থা চলছে। Durgapur এর বিভিন্ন কলকারখানাগুলোতে সেখানকার শ্রমিকদের বঞ্চিত করে এক বহিরাগত শ্রমিকদের এনে ঢোকানো হচ্ছে ঝাড়খণ্ড, বিহার বা বাইরের থেকে। ঠিক একইভাবে তাদের ন্যূনতম সরকারি নির্ধারিত যে ওয়েজ অ্যাক্টের যে নির্ধারিত মূল্য, সেটাও তাদের দেওয়া হচ্ছে না। এবং এক শ্রেণীর তৃণমূলের নেতা এবং টিটিউসির নেতারা, তারা কোম্পানি বা মালিক পক্ষের সঙ্গে আতাত করে তারা এই মিনিমাম পেমেন্ট থেকে তাদের শ্রমিকদের বঞ্চিত করছে। স্বভাবতই এই ঘটনা নিয়ে আমরা চাইব অবিলম্বে এগুলো বন্ধ হোক। আর এই লড়াই হচ্ছে দু পক্ষের, যে পক্ষ মাল কামাতে পারছে না তারা অপর পক্ষের নামে পোস্টার মারছে, আবার যখন তারা ক্ষমতায় আসছে তখন তারা একইভাবে কোম্পানি বা প্রাইভেট মালিকদের কাছ থেকে একই পদ্ধতিতে শ্রমিকদের বঞ্চিত করে তারা তাদের অর্থ উপার্জন করে।
বিষয়টিকে নিয়ে টানটান উত্তেজনা এলাকায়। অভিযুক্ত নেতাদের দাবি, সমস্তটাই তারা দলকে জানিয়েছেন। প্রয়োজনে রাস্তায় নামার হুঁশিয়ারি অভিযুক্ত তৃণমূল নেতার।